নিরুদ্দেশের প্রতি ঘোষণা। একসময় দূরদর্শনে একটি অনুষ্ঠান হতো, বাংলার বিভিন্ন প্রান্ত থেকে যে সকল ছেলে মেয়েরা হারিয়ে যেত তাদের ছবি দিয়ে লেখা হতো। ঠিক এরকম একটা নিরুদ্দেশের প্রতি ঘোষণা পশ্চিমবঙ্গবাসীর জন্য রাখতে হবে। আমরা দেখেছিলাম বিভিন্ন সময় বিভিন্নভাবে যে সকল তথাকথিত বুদ্ধিজীবীরা এগিয়ে আসতেন, আজকে তারা কোথায়? কারণ তাদের নিশ্চয়ই যে এজেন্ডা ভিত্তিক প্রতিবাদ আছে তার মধ্যে বাংলাদেশ হিন্দুর নিধন মনে হয় বিষয় নয়। তাই আজকে আমরা দেখতে পাচ্ছি না অপর্ণা সেনকে, দেখতে পাচ্ছি না বোলান গঙ্গোপাধ্যায়কে, দেখতে পাচ্ছি না অমর্ত্য সেনকে, দেখতে পাচ্ছি না কবীর সুমনকে, দেখতে পাচ্ছি না অম কৌশিক সেনকে। কোথায় টলিউডের সেই সকল অভিনেতা অভিনেত্রীরা যারা বিভিন্ন বিষয়ে এগিয়ে আসেন, কোথায় তারা? আমরা বিভিন্ন বিষয়ে টলিউডের শিল্পীদের দেখেছি। আরে শিল্পী আপনারা, আপনারাই আমাদের সমাজের ছবি দেখান, আমরা বিশ্বাস করি সমাজটা আয়না হচ্ছে আপনাদের শিল্পকর্ম, কিন্তু কোথায় আপনারা? আপনাদের একবারও মনে পড়ছে না বাংলাদেশে হিন্দুদের কি অবস্থা হচ্ছে? আমার তো মনে হচ্ছে এখন আপনারা কোথায় আছেন সেটা খোঁজা ভীষণ জরুরি। তার থেকেও জরুরি আর একটা বিষয়, আপনাদের হাতের সেই মোমবাতি, মোমবাতিটা কোথায়? কোন ফিক্সড ডিপোজিটের মতন জমিয়ে রেখেছেন আলমারির কোন কোনাতে? আমার জানার আগ্রহ এটা, শুধু আমার না, আমার মতন অগণিত বাঙালি পশ্চিমবঙ্গবাসীর জানার আগ্রহ রয়েছে আপনারা কোথায় আছেন। তাই হ্যাঁ, সময় এসেছেন, চিনে রাখুন এই সকল মানুষদেরকে, এই সকল সিলেক্টিভ প্রতিবাদীদের। এরাই হচ্ছে নাকি সমাজের বুদ্ধিজীবী? প্রশ্ন এখানেই, সত্যি কি? এটা উত্তর দেবেন আপনার।